আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে A Taste Of Home স্বাগতম। আজকে আপনারা হয়তোবা ভিডিও শুরুটা দেখেই বুঝে ফেলেছেন আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করব। আজকে আমি আপনাদের সামনে আমাদের বাড়িতে পালা রাজহাঁসের মাংস রান্না শেয়ার করব। আমার আম্মু এই রাজহাঁসগুলো যখন একদিনের বাচ্চা তখন নিয়ে এসেছিল। আম্মু এই 3 শতাংশ জমির মধ্যেই ছাগল, মুরগি, রাজহাঁস, পাতিহাঁস পালে। আর এইগুলো আম্মু করে নিজের শখের বশে আর পারিবারিক চাহিদা মেটানোর জন্য। এই রাজহাঁসটা আমি গতকালই জবাই করে নিয়েছিলাম, কারণ এই রাজহাঁসের মাংসটা যেমন সুস্বাদু, ঠিক এটা পরিষ্কার করাটাও অনেক সময় সাপেক্ষ। আর যেহেতু রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, তাই কাজটা আগের দিনই এগিয়ে রেখেছিলাম। আর এই দেখেন রাজহাঁসটাতে কি পরিমাণ চর্বি হয়েছে, খেতে একদম অসাধারণ লাগবে এই চর্বিটার কারণে। রাজহাঁসটা আমরা আগের দিন বিকালে কেটেছিলাম, যার কারণে মাংসটা কাটাকাটি করতে রাত হয়ে গেছিল। আর এখন হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত, পাখিরা সব ঘরে ফিরছে, তাই পাখিরা তো কিচিরমিচির ডাক। আমাদের বাড়ি থেকে সামান্য একটু দূরে একটা বাঁশ ঝাড় আছে, সেখানেই রাতে সব পাখিরা থাকে, তাই এত কিচিরমিচির ডাক। কি সুন্দর শৃঙ্খল পাখিদের জীবন, তাই না? পাখিদের থেকে আমাদের অনেক শিক্ষা নেয়ার বিষয় আছে। রাজহাঁসটা প্রথমে আমি বটি দিয়ে পাট পাট করে কেটে নিয়েছি, যেন কোবদা দিয়ে কাটতে সুবিধা হয়। কোবদা দিয়ে কাটলে হাড়গুলো খুব সহজে কাটা যায়, আর মাংসের পিসগুলোও ইচ্ছে মতো ছোট বড় সাইজ করে কাটা যায়। এইদিকে পাট পাট করে কেটে রাখা মাংসগুলো আমার ছোট ভাই কোবদা দিয়ে কেটে দিচ্ছে। আমার ভাইটা আমার সব ধরনের কাজে সাহায্য করে, বিশেষ করে আমার ভিডিওর গুরুত্বপূর্ণ কাজগুলো দেখিয়ে দেয়। বলতে গেলে তাকে ছাড়া আমি এই কাজগুলো করতেই পারতাম না। আর আমার প্রতিটি কাজে তার পজিটিভ ধারণা। এই ভিডিওগুলো বানাতে আমাকে সেই উৎসাহ দেয়। আর এইদিকে মাংস কাটতে কাটতে রাত হয়ে গেছে, আর রাত বাড়ার সাথে সাথে ঝিঝি পোকার ডাকও বাড়তে আছে।
আমার অনিচ্ছা সত্ত্বেও ভিডিওটা আমাকে দুই পার্ট করতে হয়েছে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আশা করি আপনারা আমার ওপর মন খারাপ করবেন না। আর এই দেখেন হাঁসের পাকস্থলীটা কতটা বড়। এটা খেতে না দারুণ মজা লাগে। আমি মাংস থেকে খুঁজে খুঁজে এটাই আগে খাই। আমার মনে হয় কম বেশি সবাই এটা পছন্দ করে। অবশেষে মাংস কাটাকাটি শেষ হলো। এখানে হাঁসটার মাংস হলো 3 কেজি মতো। আর দেখেন হাঁসটাতে কি পরিমাণ চর্বি হয়েছে, প্রতিটা মাংস চর্বিযুক্ত। পরের দিন সকালে আমি নাস্তা সেরে পেঁয়াজ রসুন নিয়ে বসে পড়েছি। পেঁয়াজ রসুন আদাগুলো সব ছিলে রেডি করে নিচ্ছি। পেঁয়াজ রসুন ছেলা হয়ে গেলে পেঁয়াজগুলোকে চিকন চিকন করে কেটে নিব আর আদা রসুনগুলোকে বাটার জন্য ছোট ছোট করে কেটে নিব। সব কিছু কাটাকাটি হয়ে গেলে এখন মশলাগুলো বেটে নিব। শিলপাটায় টাটকা টাটকা বাটা মশলার রান্নার টেস্টই আলাদা। এই শিলপাটায় বাটা মশলার রং, স্বাদ, গন্ধই আলাদা। এখানে প্রথমে আমি বেটে নিলাম রসুন। এরপর বেটে নিব আদা। হাঁসের মাংসে আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিলে হাঁসের যে আঁশটে গন্ধটা আছে সেটা আর লাগে না। আদাটা বাটা হয়ে গেলে এরপর বেটে নিব দারচিনি, এলাচ, লং, কাঁচা জিরা ও কয়েকটা গোলমরিচ। মশলাটা বাটা হয়ে গেলে এখন চলে আসলাম চুলার কাছে। চুলাটা এখন জ্বালিয়ে নিচ্ছি। চুলা জ্বালানো হয়ে গেলে চুলায় কড়াই দিয়ে কড়াইয়ে রান্নার তেল দিয়ে দিয়ে দিলাম গোটা মশলাগুলো, দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ, লং, তেজপাতা।
এরপর দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজগুলো। এখন পেঁয়াজগুলোকে আমি বাদামি করে ভেজে নিব। এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। ভাজা পেঁয়াজে আমি অল্প করে দিয়ে দিলাম পানি। এরপর একে একে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও সামান্য পরিমাণ জিরা গুঁড়ো। তারপর দিয়ে দিলাম বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা ও লবণ। এই চুলায় আমি হাঁসের মাংসের মশলাটা কষাচ্ছি আর পাশের চুলায় রান্না হচ্ছে খাসির মাংস। আমার আব্বু হাঁসের মাংস খায় না, তাই আমার আব্বুর জন্য আলাদা করে খাসির মাংস রান্না করছি। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম হাঁসের মাংসটা। মাংসটা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা যত ভালোভাবে কষানো হবে মাংসটা খেতে তত বেশি ভালো লাগবে। মাংসটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা কষিয়ে নিয়ে আমি মাটির কড়াইয়ে ঢেলে নিয়েছি। মাংসটা মাটির কড়াইয়ে কষালে কড়াইটা ফেটে যাওয়ার সম্ভাবনা ছিল, তাই আমি প্রথমেই মাটির কড়াইয়ে রান্না করিনি। রান্না শেষ হওয়ার আগ মুহূর্তে দিয়ে দিলাম কাঁচামরিচ ও বেটে রাখা সেই মশলাটা আর কিছু পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। আর এই দেখেন মাংসটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, মাংসগুলো একদম হাড় ছেড়ে এসেছে আর মাংসে কত তেল উঠে এসেছে। আর এই তেল উঠে এসেছে মানেই মাংস রান্না কমপ্লিট। আর মাংসটা খেতে একদম দারুণ হয়েছে।